আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স বন্ধুগণ, আশা করি সবাই ভালো আছেন। আমিও বেশ আলহামদুলিল্লাহ আপনাদের দয়ায় ভালো আছি। আমি জামাল মালদ্বীপ থেকে বলছি। বিশেষ গুরুত্বপূর্ণ আপনাদের মাঝে আজকে কিছু আলোচনা তুলে ধরবো। মালদ্বীপের ভিসার ব্যাপার নিয়ে অনেক ভাইয়েরা আমাকে বাংলাদেশ বিভিন্ন জেলা থেকে কমেন্ট করে, ফোন করে, মালদ্বীপ ভাই কবে ভিসা খুলতে যাচ্ছে, কবে ফ্লাইট চালু হবে, কি আছে বিষয়ে বিস্তারিত নিয়ে। তো অবশ্য সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, লাস্ট পথে আমি সম্পূর্ণ কথাগুলা যেটুকু জানি বা বুঝি শুনছি আপনাদের কাছে শেয়ার করবো এই ভিডিওর মাধ্যমে। তো সবাই ভালো থাকবেন। আর অবশ্য বিশেষ অনুরোধ রইল, আমার এই ভিডিওটা দেখে আপনারা আমার Maldives Jamal YouTube channel, Maldives Jamal Facebook পেজটা লাইক করে, কমেন্ট করে, সাবস্ক্রাইব করে, শেয়ার করে সম্পূর্ণ পাশাপাশি থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। শুনুন, দেখেন মালদ্বীপ দীর্ঘ অনেক মাস হয়ে গেল বন্ধ। তো দেশের বাইরে অনেকেই টেনশনে আছেন, যারা টাকা পয়সা জমা দিয়ে আছেন, পাসপোর্ট নিয়ে জমা দিয়ে আছেন, মালদ্বীপ কবে আসবেন আপনাদের কাছে এইটাই। টাকা পয়সা রেঞ্জ দিয়ে জায়গা জমিন বন্ধক রেখে যেভাবেই হোক জমা দিয়েছেন। প্রবাসী যারা আসে জানি সবাই ক্যাশ টাকা দিয়ে আসে না। প্রতিটি মানুষেরই যদি 2 লাখ টাকা ক্যাশ থাকে, আরও 2 লাখ টাকা দেওয়া গেছে ঋণগ্রস্ত করে। তারপরে সংসার জীবন, বাংলাদেশের যে পরিস্থিতি, সর্বকিছুর দাম বেশি, সর্বকিছুরই খরচ বেশি, আপনার একটা টেনশন আছেন এই পথে জমা দিয়ে কবে আসবেন, সেগুলোই আপনাদের কথা, মনের কথা, বা এটাই স্বাভাবিক। বা আপনারা মালদ্বীপ আইসা ঋণগ্রস্ত করে আসা, বিদেশ গিয়ে টাকা পয়সা কামায়া এই ঋণের থেকে কবে মুক্ত হবেন, নিজের সফল হবেন, পরিবারকে তুলে ধরবেন, একটু ভালোভাবে শান্তিভাবে কীভাবে চলবেন, আপনাদের ভূমিকা তো এটাই। তো আমি সেইটা নিয়ে বলতেছি, সবারই স্বপ্ন থাকে, আশা থাকে, বিদেশ আইসা একটা কিছু করবে, সে অনেক বড় হবে। স্বপ্ন আপনাদের বাস্তবতা পূর্ণ করতে হবে, স্বপ্ন আপনাদের স্বপ্ন রাখতে হবে। স্বপ্ন যদি ভেঙে যায় তবে আপনার মন ভেঙে যাবে, আর যদি মন ভেঙে যায় স্বপ্ন ভেঙে যাবে, আপনি জীবনে বাস্তবতা পূর্ণ করতে পারবেন না। তো যার কারণে যেই কিছুর বিনিময়ে হোক আপনার স্বপ্নর প্রয়োজন আশা পূর্ণ করার জন্য কঠোরভাবে সাহস নিয়ে, মন নিয়ে, মন সুস্থভাবে সব কিছু নিয়ে ভেঙে পড়বেন না। যতই কিছু হোক ওই জায়গার থেকে আপনি দুর্বল হবেন না, আপনার গতিতে আপনি চলবেন, ধৈর্যের সাথে ধৈর্য ধরুন, অবশ্যই ধৈর্য আপনার একদিন তুলে নিবে, সব কিছু আপনার জীবন পথে এগিয়ে নিবে। ধৈর্য আপনাদের ধরতেই হবে, আর স্বপ্ন মনে দিলে সব কিছু রাখতে হবে। স্বপ্ন আসার জন্য আপনার যা কিছু করার করতে হবে, তবে বিশেষ করে বন্ধুগণ, আমি যেটাই খবর পাইলাম, 15 তারিখে মালদ্বীপের ভিসা চালু হবে বা 20 তারিখে একটা আভাস পাচ্ছি, অনেকজনে বলছে এরকম। তবে এই মাসের ভিতরে আশা করি একটা কিছু হবে, যেটা আমি শুনি। আপনাকে তো আমার মিথ্যা কথা বলা যাবে না। আমি তো দুই চারটা মানুষের সাথে আলোচনা করে শুই না, তারপরে আপনাদের মাঝে অনেক সময় আমি কথা রাখি, বক্তব্য দেই, আপনাদের মাঝে শেয়ার করি। তো অবশ্য এই ধৈর্যটা ধরেন, দেখেন 15 তারিখে কী হয়। অনেকজনই বলতেছে মালদ্বীপের যারা পুরান ভাই বেরাদর বা মালদ্বীপের জনগণ, তো একটা শান্তিপূর্ণ দেশে এইসব আলোচনা হতেছে। তো বাংলাদেশের ভিসা অবশ্য খুলবে গ্যারান্টি, 2 দিন আগে হোক পরে হোক, যে সময় খুলবে। তবে প্রিয় বন্ধু, আজকে এই পর্যন্তই। আপনারা এই পর্যন্ত ধৈর্য ধরেন। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটা দেখার জন্য, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। Maldives Jamal YouTube channel, Maldives Jamal Facebook page অবশ্যই ফলো থাকবেন। আর আমার ইউটিউব সকল প্রিয় বন্ধুগণকে আমি বলছি, মালদ্বীপ জামাল যে আমার ফেসবুক একটা পেজ আছে, আপনাদের ফেসবুকে গিয়ে সাবস্ক্রাইব করে শেয়ার করে দিবেন। মালদ্বীপ জামাল আমার পেজটা আপনারা সার্চ করে অবশ্যই দেখবেন, দেখে এরপরে শেয়ার করবেন। অনেক সময় আমি পেজের ভিতরে আমি অনেক ভিডিও আপডেট দিই আপনাদের অতি দ্রুতভাবে দেখার জন্য। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি জামাল এই পর্যন্ত থেকে আপনাদের মাঝে বিদায় নিলাম। খোদা হাফেজ।